আপনি কি জানেন আপনার সবচাইতে ভালো বন্ধুকে? allah সুবহানাহু ওয়া তাআলা। allah তাআলার চাইতে ভালো বন্ধু কেউ হতেই পারে না। আপনি যত দূর যত দিকে যান না কেন, আপনি allah র চাইতে ভালো বন্ধু কাউকে পাবেন না। কোন বন্ধু বলেন তো? যে বন্ধু আপনি হাজার গুনাহ করার পরেও গুনাহকে গোপনকারী, যে বন্ধু আপনাকে আমাকে রিজিক দেয়, যে বন্ধু আপনি আমি বলার আগেই আমার যা দরকার তাই দিয়ে দেয়, আপনি না বলাতেই অনেক কিছু দিয়ে দিল, যেই বন্ধু আপনাকে আমাকে সুস্থ থাকার জন্য অনেক কিছু করে দিল, যেই বন্ধু আপনার জন্য আমার জন্য এই পৃথিবীটাকে বিছানা স্বরূপ বানিয়ে দিয়ে গেল, যেই বন্ধু আমরা সারা দিন কাজকর্ম করার পর তার রাত নির্দিষ্ট করে দিয়ে দিল যাতে আমরা আরাম আয়েশে কাটাতে পারি, সেই বন্ধু, সেই বন্ধুর চাইতে আপন কে হতে পারে বলেন? আপনি হাজারো অন্যায় করে আসবেন, তারপরেও আমার আপনার সেই বন্ধু সেই অন্যায় সেই ভুল কাউকে বলতে যায় না, তিনিই বন্ধু। আর আমরা কি করছি, সেই বন্ধুকে বলে দুনিয়ার বন্ধুর পিছনে লেগে গেলাম, দুনিয়ার বন্ধুকে আপন করতে গেলাম, অথচ সেই বন্ধুকে ভুলে গেলাম যে বন্ধু আমাকে আপনাকে প্রতিনিয়ত খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, কি দেন নাই বলেন? কখনো আমরা allah র কাছে কোনো কিছু চাওয়া হয় নাই, কিন্তু বিনা বলাতেই না চাওয়াতেই অনেক কিছু দিয়ে দিল।